সমান্তরাল রেখা কি, অর্থাৎ আমরা দুটি রেখাকে কখন সমান্তরাল রেখা বলতে পারি। আচ্ছা, আমরা দেখি যে এবি, এবি একটি রেখা, আমরা ধরে নিচ্ছি এবি একটি রেখা। এখন এবি রেখার একটি সমান্তরাল রেখার আমরা একটা আঁকতে যাচ্ছি বা ধারণা নিতে যাচ্ছি। সেক্ষেত্রে হতে পারে এমন যে সিডি একটি রেখা, দেখা গেল সিডি একটি রেখা। এখন এবি এবং সিডি এই রেখা দুটির মধ্যবর্তী দূরত্ব বা লম্ব দূরত্ব যদি প্রতি ক্ষেত্রে একই হয়, অর্থাৎ এখান থেকে আমরা এবি থেকে যতগুলো লম্ব সিডিতে অঙ্কন করব, প্রতিটি লম্ব দূরত্ব যদি সমান হয়, প্রতিটি লম্ব দূরত্ব কি হয়, সমান হয়, এবং রেখা দুইটি একে অপরকে যদি কখনোই ছেদ না করে, সেই ক্ষেত্রে রেখা দুটিকে আমরা সমান্তরাল রেখা বলতে পারি। আচ্ছা, আর এটা তো অবশ্য একটা স্বাভাবিক ব্যাপারই যে যেহেতু রেখা দুইটির মধ্যবর্তী লম্ব দূরত্ব সমান, সেহেতু কখনোই তো রেখা দুটিকে একে অপরকে ছেদ করবে না। সুতরাং সমান্তরাল রেখার বিষয়টা কি দাঁড়ালো, সমান্তরাল রেখার যে বিষয়টা দাঁড়ালো, সমান্তরাল রেখা যদি দুটি রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব প্রতি ক্ষেত্রে সমান হয়, সমান বা একই, আমরা এভাবেও লিখতে পারি যে যদি দুইটি রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব প্রতি ক্ষেত্রে সমান বা একই হয় এবং রেখা দুইটি কখনোই একে অপরকে ছেদ না করে, এবং রেখা দুইটি রেখা দুইটি কখনোই একে অপরকে ছেদ না করে, কখনোই একে অপরকে ছেদ না করে, সেক্ষেত্রে রেখা দুটি সমান্তরাল রেখা, সেক্ষেত্রে রেখা দুটিকে সমান্তরাল রেখা বলা যাবে, রেখা দুইটিকে দুইটিকে সমান্তরাল রেখা বলা যায়, সমান্তরাল রেখা বলা যায় বা বলা হয়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে যদি দুইটি রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব প্রতি ক্ষেত্রে সমান বা একই হয় এবং রেখা দুইটি কখনোই একে অপরকে ছেদ না করে, সেক্ষেত্রে রেখা দুটিকে সমান্তরাল রেখা বলা যায়। অর্থাৎ এবি এবং সিডি রেখা তখনই সমান্তরাল হবে যদি এই রেখা দুটির মধ্যবর্তী যে লম্ব দূরত্ব প্রতি ক্ষেত্রে সমান হয়। অর্থাৎ এখানে আমরা তিনটি লম্ব দেখাইছি, এই তিনটি লম্বই সমান হবে বা দূরত্বটা, অর্থাৎ এই লম্ব দূরত্বটা সমান হবে এবং কখনোই একে অপরকে ছেদ করবে না। সেক্ষেত্রে এবি এবং সিডি রেখা দুটিকে আমরা সমান্তরাল রেখা বলতে পারি। এই হচ্ছে সমান্তরাল রেখার ধারণা। এখন কথা হচ্ছে, যদি আমাদের একটি সমান্তরাল রেখার সমীকরণ, একটি রেখার সমীকরণ দেওয়া থাকে, ভুল বললাম আর কি, যে যদি আমাদের একটি রেখা বা কোনো রেখার সমীকরণ দেওয়া থাকে, সেই ক্ষেত্রে ওই রেখাটির সমান্তরাল রেখার সমীকরণ আমরা কিভাবে নির্ণয় করব। বিষয়টা হচ্ছে কি যে A X plus B Y plus C equal zero, এটা দেওয়া থাকলো যে একটি রেখার সমীকরণ। এখন এই রেখাটি সমান্তরাল রেখার সমীকরণ আমরা কিভাবে পাবো? আমরা জানি যে একটি রেখার সমীকরণ দেওয়া থাকলে ওই রেখাটির সমান্তরাল রেখার সমীকরণের যে বিষয়টা বা বিশেষত্বটা থাকে সেটা কি থাকে? সেটা থাকে এমন যে এক্স যুক্ত পদ এবং ওয়াই যুক্ত পদের মধ্যে কোনো পার্থক্য থাকে না। অর্থাৎ X plus B Y plus C equal zero zero রেখার সমান্তরাল রেখার সমীকরণ কি হবে? X plus B Y plus, হ্যাঁ পার্থক্য কিন্তু এখানে, এখানে ধ্রুবক ছিল সি আর এখানে ধ্রুবকটা কিন্তু সি থাকবে না। এই যুক্ত পদ এবং ওয়াই যুক্ত পদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, কিন্তু পার্থক্য থাকবে শুধুমাত্র ধ্রুবকে। অর্থাৎ ওখানে যেহেতু বলা হয়েছে X plus B Y plus C equal zero, সুতরাং এই রেখাটির সমান্তরাল রেখার সমীকরণ হবে কি X plus B Y plus K. আমরা অন্য একটা ধ্রুবক ধরে নিচ্ছি, সেই ধ্রুবকটা হচ্ছে কে। তাহলে X plus B Y plus K equal zero, এটাই হবে X plus B Y plus C equal zero রেখার সমান্তরাল রেখার সমীকরণ। আচ্ছা, আমরা একটু বিষয়টা আর একটু ভালোভাবে দেখে নেই বা বুঝে নেই। অর্থাৎ A X plus B Y plus C equal zero রেখার সমান্তরাল রেখার সমীকরণ কি হবে? আমরা কিছুক্ষণ আগে জানলাম যে কোনো রেখার সমান্তরাল রেখার সমীকরণের বিশেষত্বটা কি থাকে? বিশেষত্বটা এটাই থাকে এক্স যুক্ত পদ এবং ওয়াই যুক্ত পদের মধ্যে কোনো পার্থক্য থাকে না। অর্থাৎ সেটা কি হবে? এক্স প্লাস বি ওয়াই। তাহলে পার্থক্যটা কোথায়?
যদি এক্স যুক্ত পদ এবং ওয়াই যুক্ত মধ্যে পার্থক্যটা না থাকে তার পার্থক্যটা কত? অবশ্য কোনো একটা পার্থক্য তো থাকতেই হবে, না হয়তো দুটি রেখা তো একই হয়ে যাবে, সমান্তরাল তো হবে না। পার্থক্য থাকবে কি ধ্রুবকে, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি কে। এই যে পার্থক্যটা কি থাকলো ধ্রুবকে। এক্স প্লাস বিওয়াই, এখানেও এক্স প্লাস বিওয়াই, এখানে আছে সি, এখানে থাকলো কে। এই যে কে, এটাকে বলা হয়ে থাকে ইচ্ছামূলক ধ্রুবক, ইচ্ছামূলক ধ্রুবক, বা আমরা বলতে পারি যে ধরে নেওয়া ধ্রুবক। আমরা এই ধ্রুবকটা ধরে নিচ্ছি, আমরা জানি না যে এর মান কত হতে পারে, কিন্তু আমরা ধরে নিচ্ছি, ধরে নেওয়া ধ্রুবক। এখন এটা যেহেতু ধরে নেওয়া ধ্রুবক, যার মান আমরা জানি না, এখন এই ধ্রুবকের মানটা আমরা কিভাবে পেতে পারি? কারণ এই ধ্রুবকের মানটা যদি না পাই তাহলে হয়তো আমরা বলতে পারবো যে X plus B Y plus K equal zero, এটা হচ্ছে X plus B Y plus C রেখার সমান্তরাল রেখার সমীকরণের একটা ধারণা, কিন্তু ডেফিনেটলি সমীকরণ আমরা কিন্তু বলতে পারছি না যদি আমরা কে এর মানটা না পাই। এখন কে এর মানটা আমরা বিভিন্নভাবে বের করতে পারি। কি হবে সেটা হতে পারে যে এই যে রেখাটি, এই রেখাটির উপরিস্থ কোনো আমরা বিন্দুর মান যদি জেনে থাকি, যদি বলা হয় যে X plus B Y plus C equal zero রেখার একটি জিরো রেখার একটা সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করো যেটা কিনা এক্স সাব ওয়ান আর ওয়াই সাব ওয়ান বিন্দুগামী, এভাবে বলতে পারে। সুতরাং এখানে কি হতে পারে যে এই ধারণাটা আমরা এটা পেলাম যে X plus B Y plus K equal zero রেখার উপরে একটা আমরা বিন্দু স্থানাঙ্কটা পেলাম। সুতরাং ওই বিন্দু দ্বারা এটাকে আমরা যদি সিদ্ধ করে তাহলে আমরা কে এর মান পাবো, এভাবে পেতে পারি। কিংবা দুটি রেখার মধ্যবর্তী যদি লম্ব দূরত্ব প্রতিক্ষেত্রে সমান হলে তো সমান্তরাল হয়, তা সেক্ষেত্রে আমাদের এখানে দূরত্বটা উল্লেখ করা থাকতে পারে। কি থাকতে পারে যে X plus B Y plus C equal zero রেখার একটা সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হলো এবং দূরত্বটা মেনশন করা হলো। অর্থাৎ অর্থাৎ বিষয়টা হলো এমন যে X plus B Y plus C equal zero রেখার সমান্তরাল রেখার সমীকরণ বের করা হলো, যাদের দূরত্ব বলা হলো, যার বা যাদের দূরত্ব বলা হলো ডি, মধ্যবর্তী লম্ব দূরত্ব ডি, অর্থাৎ এই যে এই দূরত্বটা কি বলা হলো ডি, অর্থাৎ X plus B Y plus C equal zero রেখার ডি একক দূরত্বে সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হলো। আমরা প্রথমে কি ধরে নিলাম যে X plus B Y plus C equal zero রেখার সমান্তরাল রেখার সমীকরণ হলো X plus B Y X plus B Y plus K equal zero.
এখন এখানে দূরত্বটা মেনশন করা হলো। এই দূরত্বের ধারণা ব্যবহার করার মাধ্যমে আমরা কে এর মানটা পাবো। তারপরে কে এর স্থলে কে এর মানটা বসায় দিলেই আমরা এই X plus B Y plus C equal zero রেখার ডি একক দূরবর্তী রেখার সমীকরণটা নির্ণয় করতে পারবো। এখন কথা হচ্ছে যে দুইটি সমান্তরাল রেখার মধ্যবর্তী লম্ব দূরত্বের কোনো ধারণা কি আমরা জানি? কেননা যেহেতু দূরত্বটা বলে দেওয়া হলো ডি, তাহলে অবশ্যই আমাদের এই ধারণাটা এখন কিন্তু জানা লাগবে যে কিভাবে এক দুটি সমান্তরাল রেখার সমীকরণ জানা থাকলে এদের মধ্যবর্তী লম্ব দূরত্বটা নির্ণয় করা যায়। এখন আমরা সে বিষয়টা দেখব। আচ্ছা, এখন আমরা দেখি যে X plus B Y plus C একটি রেখা সমীকরণ, আর এর সমান্তরাল রেখার সমীকরণ যদি এমন হয়, সমান্তরাল রেখার সমীকরণটা যদি এমন হয় X plus B Y plus C sub one equal zero, সেক্ষেত্রে মধ্যবর্তী দূরত্ব, অতএব মধ্যবর্তী দূরত্ব হবে বা সমান্তরাল রেখা দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বলতে পারি সমান সমান ধ্রুবক দ্বয়ের পার্থক্য। আচ্ছা, ধ্রুবক দ্বয়ের পার্থক্য C minus C sub one আর এক্স এর সহগ আর ওয়াই এর সহগের বর্গের সমষ্টির বর্গমূল ডিভাইডেড বাই আর কি, তাহলে root over A square plus B square. আর দূরত্ব যেহেতু সবসময় ধনাত্মক বোঝায়, এই জন্য আমরা এখানে পরম মান বা মডুলার চিহ্নটা ব্যবহার করলাম। এটাতে আমরা বুঝাচ্ছি যে দূরত্ব সবসময় ধনাত্মক সেন্স আসবে। আচ্ছা, তাহলে X plus B Y plus C সমান্তর রেখার সমীকরণ হচ্ছে X plus B Y plus C one, অর্থাৎ এই রেখা দুইটি যদি সমান্তরাল হয় সেক্ষেত্রে এই সমান্তরাল রেখাদের মধ্যবর্তী লম্ব দূরত্বের ধারণাটা কি বা সূত্রটা কি, C minus C sub one divided by root over A square plus B square. এটা হচ্ছে দুইটি সমান্তরাল রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় সূত্র বা ফরম্যাট। এখন আমরা যদি এই ফরম্যাটটি এই ক্ষেত্রে ব্যবহার করি, সুতরাং দূরত্বটা কি দাঁড়াবে, দূরত্বটা এখানে তো ডি, তাহলে ডি সমান সমান হবে, এখানে আছে সি এখানে আছে কে, তা সুতরাং আমরা লিখব K minus C divided by root over A square plus B square, আর এখানে হচ্ছে মডুলাস। তাহলে এটাই হচ্ছে সেই দূরত্ব যার মান ডি।
আচ্ছা, এখন আমাদের আজকের এই গাণিতিক সমস্যাটা দেখি, যার জন্য আমরা এতগুলো বা এই যে ধারণাগুলো আমরা বোঝার চেষ্টা করলাম এবং আলোচনার মাধ্যমে অবশ্যই এবং সেটা গাণিতিকভাবে যতটা সম্ভব বোঝার চেষ্টা করলাম। আর এখন আমরা দেখি আমাদের আজকে গাণিতিক সমস্যাটা কি। এখানে আমাদের গাণিতিক সমস্যাটা দেওয়া আছে ডি একক দূরবর্তী X plus B Y plus C equal zero রেখার সমান্তরাল রেখার সমীকরণ X plus B Y plus minus D into root over A square plus B square plus C equal zero. আচ্ছা, এই যে বলা আছে X plus B Y plus C equal zero, এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ বলা নির্ণয় করতে বলা হয়েছে যেটা এখানে ডি একক দূরবর্তী। আমাদের আলোচনার মধ্যে কিন্তু বিষয়টা অলরেডি চলে আসছে। আলোচনার মধ্যে কি হয়েছে, বিষয়টা অলরেডি চলে আসছে। এই যে এই যে X plus B Y plus C equal zero, এখানে X plus B Y plus C equal zero, এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ আমরা ধরে নিচ্ছি X plus B Y plus K equal zero, যাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব হচ্ছে ডি। এবং এই যে দুটি সমান্তরাল রেখার সমীকরণ জানা থাকলে তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয়ের যে সূত্র বা ফরম্যাট, এই ধারণাটা ব্যবহার করে আমরা ডি সমান সমান দেখাতে পারলাম কি K minus C divided by root over A square plus B square, আমরা এটা দেখাতে পারলাম। এখন এখানে যদি আমরা ক্যালকুলেশনটা করি, ক্যালকুলেশন করলে আমরা কে এর মান পাবো, তারপর কে এর মানটা এখানে স্থাপন করব, করলেই আমরা মনে হয় যে এই যে এই সমীকরণটি নির্ণয় করে ফেলতে পারবো। এখন তাহলে আমরা এই ক্যালকুলেশনটা করে ফেলি, তারপরে দেখি এই সমীকরণটা আমরা আনতে পারি কিনা বা আসে কিনা। আচ্ছা, এখন আমরা আলোচনার মাধ্যমে বিষয়টি বোঝার চেষ্টা করলাম। এখন আমরা পর্যায়ক্রমিকভাবে গাণিতিক ক্যালকুলেশনটি করার মাধ্যমে আজকের এই সমীকরণটি নির্ণয় করার চেষ্টা করি। আর এই সমীকরণটির বিশেষত্বটা কি? এই সমীকরণটি হচ্ছে X plus B Y plus C রেখার সমান্তরাল সমীকরণ, যেটা কিনা এই সমীকরণটি বা এই রেখাটি থেকে ডি একক দূরবর্তী। তাহলে এখন আমরা সমাধানটা শুরু করি। এখানে X plus B Y plus C equal zero রেখার সমান্তরাল রেখার সমীকরণ আমরা কি শিখলাম? আমরা শিখলাম হচ্ছে এক্স যুক্ত পদ এবং ওয়াই যুক্ত পদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, এটা হবে এক্স প্লাস বি ওয়াই, আর পার্থক্য হবে ধ্রুবক, অর্থাৎ সি এর জায়গায় হবে কে ইকুয়াল জিরো। আর এই রেখা দুটির মধ্যবর্তী লম্ব দূরত্ব। এখন সমান্তরাল রেখা দুটির মধ্যবর্তী লম্ব দূরত্ব বা দূরত্ব দূরত্ব সমান কি হবে? এই যে ধ্রুবক দ্বয়ের পার্থক্য, অর্থাৎ K minus C divided by এই যে এক্স এর সহগ হলো এ, ওয়াই সহগ হলো বি, অর্থাৎ ডিভাইডেড বাই হবে root over A square plus B square. আর দূরত্ব ধারণা সবসময় ধনাত্মক, এই যে আমরা মডুলাস চিহ্নটা ব্যবহার করলাম। আচ্ছা, প্রশ্ন মতে এই যে রেখাদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্বের আমরা সূত্রটা দাঁড় করাইলাম বা ফরম্যাটটি দাঁড় করাইলাম, আর এটা হচ্ছে এই দূরত্বটা হচ্ছে কার সমান? এই দূরত্বটা হচ্ছে ডি সমান। এখানে বলা হচ্ছে ডি একক দূরবর্তী। তাহলে আমরা এই লম্ব দূরত্বের ধারণা ব্যবহার করে যে মানটা বের করলাম K minus C divided by root over A square plus B square, এটা হচ্ছে কার সমান হবে? প্রশ্ন মতে হবে ডি এর সমান। সুতরাং আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে K minus C divided by root over A square plus B square, এখানে মডুলাস সমান সমান ডি, বা আমরা এটা লিখতে পারি প্রশ্ন মতে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে দূরত্বে সবসময় ধনাত্মক হয়, এই জন্য আমরা মডুলাস চিহ্নটা ব্যবহার করলাম। এখন কথা হচ্ছে দিকের একটা ব্যাপার চলে আসে, দূরত্ব জানি দিক জানি না, সেক্ষেত্রে আমরা দূরত্বের ধারণাটা কিভাবে ব্যবহার করতে পারি? আচ্ছা, চিত্রের সাহায্যে ব্যাপারটা বোঝার চেষ্টা করবি যে আসলে বিষয়টা আসলে কি বলতে চাচ্ছি। যেমন এবি একটি সমান এবি একটি রেখা, এবি একটি রেখা, হ্যাঁ এবি রেখার সমান্তরাল রেখা আমরা নির্ণয় করব বা দাঁড় করাবো যেটা কিনা এবি থেকে ডি একক দূরত্বে অবস্থিত। কিন্তু আমরা কিন্তু দিক জানি না, আমরা কি জানি না? দিক জানি না, শুধু জানি যে এবি রেখা থেকে ডি একক দূরবর্তী হবে রেখাটি। এখন দিক না জানলে আমরা কি হবে? আমরা তো অবশ্যই একটা আমরা সমস্যা করতেছি। কি সমস্যাটা? আচ্ছা দেখি, রেখাটা দেখা হলো সিডি, হ্যাঁ ঠিক আছে, এবি রেখার সমান্তরাল রেখা কি হতে পারে? সিডি হতে পারে, এবং মধ্যবর্তী দূরত্বটা ডি হতে পারে। হ্যাঁ, সত্য হিসাবে বোঝাই যাচ্ছে যে এবি রেখার সমান্তরাল রেখা সিডি, মধ্যবর্তী দূরত্ব ডি। কিন্তু সমস্যাটা কোথায়? আচ্ছা, যদি এমন হয় ইএফ ইএফও তো এবি এর সমান্তরাল হতে পারে, অবশ্যই হতে পারে, কারণ এবি রেখার সমান্তরাল রেখা অসংখ্য হতে পারে, স্বাভাবিক। কারণ যে রেখার সাথে এবি এর রেখার মধ্যবর্তী দূরত্বটা সমান থাকবে এবং ছেদ করবে না রেখা দুটি, তারাই সমান্তরাল। তাহলে ইএফও এবি এর সমান্তরাল হতে পারে। আবার এটার দূরত্বটাও তো হতে পারে ডি, যেহেতু আমরা দিক জানি না, সুতরাং এই উপরের দিকেও ডি দূরত্বে এর সমান্তরাল রেখা থাকতে পারে, নিচের দিকেও ডি দূরত্বে এবি এর সমান্তরাল রেখা থাকতে পারে। অর্থাৎ ডি দূরত্বে এবি এর সমান্তরাল রেখা আমরা দুটি পেতে পারি। কয়টি পেতে পারি? দুইটি। দূরত্ব দুটারই কিন্তু ডি থাকবে। এটাই হচ্ছে দূরত্ব এবং দিকের ব্যাপারটা। দূরত্ব কিন্তু একই থাকলেও দিক পেলাম আমরা দুটি। আচ্ছা, এখন আমরা এই যে মডুলার চিহ্নের বিষয়টা আলোচনা করার পূর্বে দিকটা আমরা আরেকটু ভালোভাবে বুঝে নিচ্ছি। এটা তো এই তো গেল উপর নিচের ব্যাপার, এখন তো পাশাপাশিও হতে পারে। খেয়াল করি যে এবি রেখাটা যদি এইভাবে থাকে, থাকতেই পারে এবি রেখাটি। আচ্ছা, তাহলে এটা থেকে ডি দূরত্বে একটা সমান্তরাল রেখা থাকতে পারে সিডি, থাকতে পারে এই পাশে, আবার এই পাশেও তো থাকতে পারে, এটাও ডি দূরত্ব, এটা থাকতে পারে ইএফ। অর্থাৎ আমরা আনুভূমিক বা উলম্ব যেভাবে এবিকে কল্পনা করি না কেন, উভয় ক্ষেত্রে কিন্তু আমরা দুই পাশে ডি একক দূরবর্তী দুটি সমতল রেখার ধারণা পাই। হ্যাঁ, দিক উল্লেখ না থাকলে কিন্তু এটা হবে, দিক উল্লেখ না থাকলে দুটি রেখার ধারণা পাচ্ছি, দুটি সমতল রেখা, উলম্ব বরাবরও দুইটি, আনুভূমিক বরাবরও দুইটি। আচ্ছা, এখন এটা তো আমরা বুঝলাম দিক আর দূরত্বের ব্যাপার। এখন আমরা মডুলার চিহ্নের বিষয়টা বুঝি। এখানে যে আমরা মডুলার চিহ্নটা ব্যবহার করলাম, এটা বোঝানোর জন্য যে দূরত্ব সবসময় ধনাত্মক হয়, এই জন্য আমরা এখানে মডুলার চিহ্নটা ব্যবহার করলাম। কিন্তু এই যে দুই পাশ বা দুই দিকের জন্য দুটি সমতল রেখার সমীকরণ চলে আসতেছে, সুতরাং এই যে প্লাস এবং মাইনাসের ব্যাপারটা, এটা কিন্তু দিক অর্থে আমরা ব্যবহার করে থাকি। এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব কি দিক অর্থে, অর্থাৎ এ বি এর সমান্তরাল রেখার সমীকরণটা উপরের দিকে যদি প্লাসের ধারণা দেয়, তাহলে নিচের দিকে দিবে মাইনাসের ধারণা। অর্থাৎ প্লাস চিহ্ন ব্যবহার করলে আমরা এ বি এর উপরের সমান্তরাল রেখাটি পাচ্ছি ডি একক দূরবর্তী, আর মাইনাস চিহ্ন ব্যবহার করলে এ বি এর ডি একক দূরবর্তী নিচের সমান্তরাল রেখাটি পাচ্ছি। আবার উলম্ব বরাবর হলে ডান পাশের বাম পাশের বিষয়টা চলে আসতেছে। সুতরাং এই যে মডুলার চিহ্নটা আমরা যদি তুলে দেই, তুলে দিলাম। তুলে দিলে কি আসবে? প্লাস মাইনাস চিহ্ন ধারণা চলে আসে, কেননা দূরত্ব থেকে এখন আমরা দিকে যাচ্ছি, দূরত্ব থেকে দিকে যাব, প্লাস মাইনাস, আর প্লাস মাইনাসটা হবে কি দূরত্ব থেকে দিকে, এই ডি তে আমরা প্লাস মাইনাস চিহ্নটা ব্যবহার করব। অর্থাৎ এই দূরত্বের যে ধারণাটি আমরা পেয়েছি এখান থেকে মডুলাস চিহ্ন তুলে দেব আর ডি এর সামনে দেব প্লাস মাইনাস চিহ্ন। প্লাস চিহ্ন দিলে যদি আমরা এই যে এই যে এ বি এর সমান্তরাল রেখা সিডি পাই, আর মাইনাস চিহ্ন ব্যবহার করলে আমরা পাবো এ বি এর সমান্তরাল রেখা ইএফ এর সমীকরণ। এই হচ্ছে দিক এবং দূরত্বের ধারণা। আচ্ছা, আমরা এটা বুঝলাম। এখন আমরা মডুলাস চিহ্নটা তুলে দিচ্ছি এই পাশ থেকে আর ডি এর সামনে দিচ্ছি প্লাস মাইনাস চিহ্ন। সুতরাং আমাদের হচ্ছে K minus C divided by root over A square plus B square equal plus minus D. এখন আমরা কে এর মানটা নির্ণয় করবো এখান থেকে, করে আমাদের এই যে এইখানে এই যে সমীকরণটাতে কে এর মান স্থাপন করব, তারপরে হয়তো আমরা এখন আশা করতে পারি যে আমাদের এই সমীকরণটি নির্ণয় আমরা করতে পারবো। আচ্ছা, বা কে মাইনাস সি ইকুয়াল হচ্ছে plus minus D into root over A square plus B square, অতএব কে সমান সমান C plus minus D root over A square plus B square. এখন আমরা কে এর মানটা কি করব? X plus B Y plus K equal zero, এই রেখার সমীকরণটি সমীকরণটিতে কে এর স্থলে কে এর মানটা বসাবো। অতএব নির্ণয় সমীকরণ নির্ণয় সমীকরণ হবে X plus B Y plus C plus minus D into A square plus B square equal zero. আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? আমরা ডি একক দূরবর্তী X plus B Y plus C equal zero রেখা সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে পারলাম। আচ্ছা, হ্যাঁ, আশা করি আজকের যে ধারণাগুলো আমরা পর্যায়ক্রমিক ব্যবহার করার মাধ্যমে এই আমাদের সত্য সাপেক্ষের সমীকরণ নির্ণয় করলাম, এটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।